একটা মেয়ে প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। পারে না নিজের ইচ্ছা মতো চলতে, পারে না নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি, ছোট্ট একটি ব্লগ ভিডিও। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কোথাও স্কিপ না করে ভিডিওটি জুড়েই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে সকাল সকাল উঠে আমি সকালে নাস্তাটা করে নিলাম, তারপরে চলে আসলাম ছাদে। তো আমার ছাদে কিছু কিছু গাছ আছে, সেগুলো একটু দেখছি। আর প্রথমেই পড়ছে আমার সুন্দর একটা ফুল, ফুলে ফুলে ভরা একটা জলপাই গাছ। তো দেখ দেখতে পেলেন খুবই সুন্দর। তারপরে দেখলাম যে আমার আম গাছে আমগুলো, সেগুলো তো আপনাদের আমি আমি দেখাই, প্রায় সময় দেখাই, আর আপনারা অনেক পছন্দ করেন। আর এখানে দেখাচ্ছি পেঁয়াজ ফলগুলো। পেঁয়াজ ফলগুলো বড় হচ্ছে। তো ছোটো থেকে যখন ফুল ছিল তখন থেকে দেখিয়েছি, এখনও দেখালাম। আর এদিকে অনেক পেয়ারা আসছে, তো প্রচুর পেয়ারা, কি বলবো ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে বুঝতে পারছি না, কিন্তু আমি এখান থেকে দেখছি অনেক পেয়ারা হয়েছে। তো মাশাআল্লাহ দেখাবো। আর এদিকে দুইটা শসা গাছ হচ্ছে, তো আস্তে আস্তে বেড়ে উঠছে। আর ছোট ছোট যে লেবু ছিল সেগুলো বড় হয়ে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। তো আমার পাশে থাকুন, ভিডিওটা জুড়ে থাকুন। আর কিছুদিন যাবৎ হয়তো কয়দিন, দু একদিন হবে আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো আপনারা কিছু মনে করবেন না, আমি খুব ব্যস্ত, তো কিছু সমস্যার জন্য ভিডিও আপলোড করিনি। তো ভিডিও চেষ্টা করব। তো এদিকে আমার গাছগুলো দেখতে দেখতে যে মরিচ গাছে বোম্বাই মরিচ আছে, সেগুলো থেকে চারটি মরিচ আমি তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে যে আমার বাহিরে, বাসার বাহিরে যে বড় আম গাছটা আছে সেখান থেকে একটা আম ছিঁড়ে নিয়ে এলাম। আর বাসাও আম ছিল, সেগুলো দিয়ে ভর্তা বানাবো, তার জন্য মরিচও তুলে নিলাম। আর ছাদে থেকে নিয়ে আসলাম কাপড় চোপড় ছিল, সেগুলোও গুছিয়ে নিলাম। আর এসে বেডরুমে যে আমার বিছানাপত্র আছে সেগুলো অগোছালো হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আজকে আমি রান্না বান্না দেখাবো না, আজকে আমি কি রান্না করছি সেটাই শেয়ার করব। তো তার আগে আমার বাসায় যে কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছি। তো বেডরুমটা আমি গুছিয়ে নিলাম।
এখন চলে যাচ্ছি কিচেনটা। কিচেনটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পরে তারপরে রান্না বান্না করব। তো রান্না বান্না কী করব সেটা শেয়ার করব না, কিন্তু রান্না বান্না কী করেছি সেটাই শেয়ার করব। এদিকে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিলাম। আর এই পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখতে দেখতে হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো দয়া করে একটি লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে। আর আমার কাজকর্ম কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনেক ভালো লাগে আমার। তারপরে চলে আসলাম যে আম নিয়ে আসলাম, সেগুলো কেটে নিয়েছি পাতলা করে। আর এখন বোম্বাই মরিচ আর বিট লবণ দিয়ে এখন আমটা মেখে নেব। আমিও খাবো, আমার ছেলেরা আর আমার বড় খাবে, তাদের জন্য আমি আমটা ভালো করে আমগুলো মাখিয়ে নিচ্ছি। আর আজকে চিনি দিব না, তো এখানে গুড় ছিল, ঝুলা ঝুলা গুড়, সেগুলো দিয়েই আজকে ভর্তাটা বানাবো। আসলে আমি মিষ্টি ভর্তা খাই না, শুধু মরিচ লবণ দিয়ে ভর্তাটা খাই, কিন্তু আমার বর আমার বাচ্চারা মিষ্টি দিয়ে পছন্দ করে, তার জন্য আমি গুড় দিয়েই ভর্তাটা বানাচ্ছি। আমের দিনে ভর্তা খেতে সবারই ভালো লাগে, তাই না? আর এখানে বোম্বাই মরিচ দিয়েছি অর্ধেক, আর দুইটা এমনি মরিচ কাঁচামরিচ দিয়েছিলাম, প্রচুর ঝাল হয়েছিল। তো এখান থেকে অল্প একটু খেয়ে আমি আমার দুই ছেলে আর বরের জন্য রেখে দেব। তো ছেলেরা স্কুল থেকে এসে খাবে। তো এখন দেখিয়ে দিচ্ছি দুপুরের রান্নাবান্নার আয়োজন। এই তো আমি ঝাটকা মাছটা ভেজে ভুনা করে নিয়েছি, আর এখানে কলমি শাকটা রান্না করেছি, আর এখানে করলা ভর্তা করেছি, আর ছোলা ভুনা করেছি, আর ডাল রান্না করেছি, পাতলা ডাল লাউ দিয়ে। তো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।